তারপরে সরাসরি কোরআনের অস্তিত্ব, quranerParichay, কোরআন কাকে বলে, আমি কোরআন থেকে আপনাদের একটা একটা করে জবাব দিব। চলুন প্রথম প্রশ্ন করেন, কোরআন তুমি, হে কোরআন তুমি কোথায় এসেছিলে তুমি বলো। কোরআন জবাব দিবে আপনাকে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাইন্না আসদাকাল হাদিস কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদী হাদী মুহাম্মাদিন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
أو كما قال عليه الصلاة والسلام. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. শুধুমাত্র কোরআন, কোরআন, কোরআন আল্লাহর তরফ থেকে দেওয়া নিয়ামত। এই কোরআন সম্পর্কে কিছু উদ্ধৃতি, কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাকে দেব ইনশাআল্লাহুল আজিজ। প্রথমে মুসলিম হিসাবে আপনি আমি কোরআনের কি হক আদায় করলাম, এটা আপনার বিবেককে জিজ্ঞাসা করুন যে আমি মুসলিম, এই যে মুসলিম, আপনি মুসলিম, আপনি নিজেকে নিয়ে গর্ব করেন, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার চলার জন্য, বলার জন্য, মানার জন্য বিধান হিসাবে দিয়েছে কোরআন। তা আপনি তার কি হক আদায় করলেন বলুন? আমরা কোরআন পড়তে জানি না, আমরা কোরআনকে মূল্যায়ন করি না। আমি ভূমিকাতে লম্বা কথা না পড়ে সরাসরি কোরআনের অস্তিত্ব, quranerParichay, কোরআন কাকে বলে, আমি কোরআন থেকে আপনাদের একটা একটা করে জবাব দিব। চলুন প্রথম প্রশ্ন করেন, কোরআন তুমি, হে কোরআন তুমি কোথায় এসেছিলে তুমি বলো। কোরআন জবাব দিবে আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাদাল বালাদ। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোথায় এসেছিলে বলো। কোরআন বলছে আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হয়েছি, একটা মক্কা মুকাররমা, অপরটি মাদিনা মুনাওয়ারা। এবার কোরআনকে বলেন, কোরআন যতগুলি সূরা আছে কোনটা মক্কাতে কোনটা মদিনাতে আল্লাহ অবতীর্ণ করেছে। এবার কোরআনকে বলবেন, কোরআন তুমি মক্কা মদিনায় এসেছো সেটাও বুঝলাম, কোথা থেকে এসেছিলে তুমি বলো। কোরআন বলছে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমি লাউহে মাহফুজ থেকে দীর্ঘ তেইশ বছর সময় আমি পৃথিবীতে এসেছিলাম। এর কোরআন তুমি লাউহে মাহফুজ থেকে মক্কা মদিনায় এসেছো বুঝলাম। এবার তৃতীয় প্রশ্ন করব, কোরআন তুমি কখন এসেছিলে তুমি বলো, তুমি কোন সময় পৃথিবীতে এসেছিলে তুমি বলো। কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে পৃথিবীতে এসেছিলাম বান্দা। কোরআনকে চতুর্থ প্রশ্ন করব, কোরআন হে কোরআন তুমি রমজান মাসে কখন এসেছিলে তুমি বলো, টাইমটা কখন ছিল তুমি বলো। কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন বলছে আমি রমজানের শেষের দশের বেজোড় রাত্রিতে আমার আগমন হয়েছিল। ষষ্ঠ নম্বর প্রশ্ন করব, কোরআন তুমি বলো, তুমি পৃথিবীতে কেন এসেছো তুমি বলো, কেন তোমার আগমন হলো তুমি বলো, কিসের কারণে তুমি পৃথিবীতে এসেছো তোমার উদ্দেশ্য বলো, টার্গেট বলো, কারণটা তুমি জানিয়ে দাও। কোরআন বলছে পৃথিবীর লোক তোমরা শুনে নাও, ওরে পৃথিবীর বান্দা বান্দি তোমরা শুনে নাও, আমি কেন কেন কেন। কোরআন বলছে শুনে নাও, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়াতের জন্য পৃথিবীতে এসেছি রে বান্দা। অতএব কোরআন মানুষকে হেদায়াত দেওয়ার জন্য, আলোর রাস্তাটা দেখাবার জন্য, জান্নাতের রাস্তা দেখাবার জন্য পৃথিবীতে কোরআন এসেছে। এই জন্য আল্লাহ বলেছে হুদাল লিন্নাস, আমি মানুষের জন্য হেদায়াত, মানুষকে সুস্পষ্ট রাস্তা দেখাবার জন্য এলাম। অতএব পৃথিবীতে কোরআন মানুষকে নাজাতের জন্য এসেছে, হেদায়াতের জন্য এসেছে। অতএব কোরআন থেকে তুমি নিজেকে হেদায়াত গ্রহণ করো, এরই নাম কোরআন।